মাস কয়েক আগেই টেলিপাড়ায় তিয়াশার নতুন প্রেম নিয়ে চর্চা শোনা যেত, কিন্তু গত বছর অক্টোবর মাস নাগাদ জানা যায় অভিনেতা প্রযোজক সোহেল দত্তের সঙ্গে ব্রেকআপ হয়েছে বাংলা মিডিয়ামের ইন্দিরার। এর আগে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পাঁচ বছরের দাম্পত্য ভেঙেছে তিয়াশার। বর্তমানে বাংলা টেলিভিশনের অন্যতম পরিচিত মুখ তিয়াশা লেপচা। প্রাক্তন স্বামী সুবানের হাত ধরে টেলিভিশনের দুনিয়ায় পা রেখেছিলেন তিয়াশা, তবে সে সম্পর্ক থেকে আগেই বেরিয়ে এসেছেন তিনি। গত অক্টোবরে সোহেল জানিয়েছিলেন যে তার কোনো প্রেমিকা নেই, তিনি সিঙ্গেল। পরে ঘনিষ্ঠ মহলে ব্রেকআপের কথা জানিয়েছিলেন সোহেল। গত শুক্রবার ছিল সোহেলের জন্মদিন। তিয়াশার জন্মদিনে নিজে পার্টি অ্যারেঞ্জ করেছিলেন সোহেল, অথচ তার জন্মদিনের অতিথি তালিকায় ছিলেন না তিয়াশা। সোহেলের জন্মদিনে নাকি কাজের সূত্রে কোচবিহারে ছিলেন অভিনেত্রী। তিয়াশা জানিয়েছেন সোহেল নাকি এখনও তার বন্ধু, কোনো তিক্ততা নেই, কিন্তু সূত্র বলছে অন্য কথা। দুজনে নাকি মুখ দেখা দেখিও বন্ধ। এইসবের মাঝে সোশ্যাল মিডিয়ায় সোহেলের জন্য আদুরে শুভেচ্ছা পোস্ট মিঠাই খ্যাত সৌমিতৃষার। সোহেলের জন্মদিনের পার্টিতে হাজির হননি সৌমিতৃষা, তবে একান্তে সেলিব্রেট করলেন সোহেলের জন্মদিন। সৌমিতৃষা সোহেলের উদ্দেশ্যে লিখেছেন, জন্মদিনের অনেক শুভেচ্ছা, ভগবান তোমার মঙ্গল করুক। এই ছবি দেখে অনেকেরই চোখ ছানা বড়া। তিয়াশার প্রাক্তনের সঙ্গে সৌমিতৃষার কিভাবে বন্ধুত্ব হলো প্রশ্ন অনেকেরই। ওদিকে সোহেলের বার্থডে সেলিব্রেশনের কয়েক ঘন্টা বাদে ব্রেকআপ সঙ্গে রিল ভিডিও পোস্ট করতে দেখা যায় তিয়াশাকে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।